আমি রাখি। আজ ছিল 1st January. 1st January বলে কথা, স্পেশাল কিছু হবে না সে আবার হয় নাকি? আমার রান্নাঘরে স্পেশাল কিছু তো এভরিডেই হয়, আর আজকে তো 1st January, তাই স্পেশাল তো কিছু হবেই। তাই আজ বানিয়েছিলাম চিকেন বটি মশালা। কেমন হয়েছে আজকে চিকেন বটি মশলা জানাতে ভুলো না কিন্তু। এই চিকেন বটি মশলার জন্য চাই সলিড পিস, চিকেনের যে সলিড পিস, যারা বাড়িতে খেতে চায় না তারা এমনভাবে চিকেন বটি মশলা বানিয়ে খাবে, তারা হাত একদম চেটে পুটে শেষ। এই জন্য 300 থেকে 400 গ্রামের মতো নিয়েছিলাম চিকেন। আর চিকেনগুলোকে মিক্সিতে রসুন আর আদা দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর ফাইন করে কেটে রাখা পেঁয়াজ আর এক চামচ মতো বাটার, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। আর একটা চপস্টিকের সাহায্যে কেমনভাবে বানাচ্ছি ভিডিওতে দেখো, তেমনভাবে চপস্টিকের সাহায্যে লাগিয়ে লাগিয়ে এরকম লম্বা লম্বা বটি বানিয়ে নিতে হবে। এটা চামচ কিংবা যে কোনো কাঠি এর সাহায্যেও তোমরা ইজিলি করে নিতে পারো। আর এতে একটু তেল লাগিয়ে নিতেও পারো, আমি অবশ্য লাগাইনি, কোনো সমস্যা হয়নি। আর এদিকে যে পেঁয়াজ, যে মশলাটা বানাবো মানে গ্রেভির জন্য, তার জন্য একটুখানি পেঁয়াজ, রসুন, কাজু আর টমেটো এই সমস্ত কিছুকে তেলেতে একটু ফ্রাই করে নিতে দিয়েছি আর ওটা ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে বটিগুলোকে সামান্য একটু তেল আর এক চামচের মতো বাটার দিয়ে বটিগুলোকে ভাজতে দিয়েছি। এই বটিগুলোকে 70% এখানেই কুক করে নিতে হবে, না হলে গ্রেভিতে দিলে ভেঙে যাওয়ার সমস্যা থাকতে পারে। কোনো সমস্যা হয় না। দেখো বটি একটাও কিন্তু ভাঙবে না, খুব ইজিলি তেল থেকে উঠে আসবে আর খুব সামান্য তেলেই হয়ে যায়, কোনো অসুবিধা হয় না। তোমরা ইজিলি বাড়িতে বানাতে পারো। আর ওই সামান্য তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাজু, সেই পেস্টটা দিয়ে ভালো মতো করে কষতে দিলাম। আর এইদিকে যে বটিগুলোকে বানিয়ে রেখেছি সেই বটিগুলোকে আড়াআড়িভাবে কেটে নেব। আর কেটে নিয়ে এগুলোকে দেখো বটিগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, আর কাটছি তাতেও কিন্তু কোনো সমস্যা হয়নি। আর ভিতরটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর যে মশলাটা কষাতে দিয়েছিলাম সেই মশলাটার মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা আর একটু রেড চিলি পাউডার। এবার সমস্ত মশলাগুলোকে ভালো মতো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে যে বটিগুলোকে কেটে রেখেছিলাম সে বটিগুলোকে দিয়ে ভালো মতো করে কষিয়ে নেব 5 থেকে 10 মিনিটের মতো। ভালো করে কষানো হয়ে গেলে একটা বটিও কিন্তু ভেঙে যাবে না। যারা ভাবছো যে মশলায় কষাতে গেলে ভেঙে যাবে, কিন্তু একটাও কিচ্ছু সমস্যা হবে না। আর ওইদিকে দিয়ে দিয়েছি গরম জল বসাতে, ভালো মতো করে এটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে ফুটন্ত গরম জল দিয়ে দেব, যাতে এর মধ্যে গ্রেভিটা এর মধ্যে ঢুকে যায়। দেখো একটা বটিও কিন্তু ভেঙে যায়নি, আর কালারটাও কতটা সুন্দর এসছে, তাই না?
5 থেকে 10 মিনিটের মতো কষিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিয়েছি ফুটানো গরম জল। এবার এটা ফুটতে থাক, আর ওপর থেকে 10 থেকে 15 মিনিট মতো ফুটে গেলে ওপর থেকে দিয়ে দিয়েছি ধনে পাতা আর বেশ খানিকটা কাঁচা লঙ্কা। এরপর এটা সার্ভ করে নেব। দেখো কেমন হয়েছে। আর এটা নান বা বিরিয়ানির সাথে তো এটা অসাধারণ খেতে লাগে, কিন্তু আমার তো আজ বাইরে যাওয়ার ছিল, তাই আর বানানো হয়নি বিরিয়ানি। আর যেহেতু 1st January মিষ্টিমুখ করতে হয়, তাই একটু সিমাইও বানিয়ে নিয়েছিলাম আর সাথে নিয়েছিলাম গরম গরম রুটি। রুটি আর তোমাদের সাথে কী শেয়ার করব, তাই আজকের সেকেন্ড মেনুটা দেখালাম না, আজ ছিল এতটুকুই।